আপনি কি চালান জিন অথবা আশিক জিনকে জ্বালিয়ে পুড়িয়ে খতম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে কি, প্রথমত সরিষার তেল নেবেন, খাঁটি সরিষার তেল নিয়ে সেই সরিষার তেলের উপর সাতবার সূরা ফাতিহা পড়ে সাতটা ফু দেন। আয়াতে কুতুব একচল্লিশ বার পাঠ করেন, একচল্লিশটা ফু দেন। আয়াতে সেহর, বিশেষত সূরা ইউনুসের আশি একাশি নং আয়াত, সূরা আরাফের একশো সতেরো নং আয়াত থেকে একশো বাইশ নং আয়াত, সূরা তাহার উনসত্তর নং আয়াত প্রত্যেকটা একচল্লিশ বার পাঠ করে সেখানে ওই তেলের উপরে ফু দেন। আয়াতুল কুরসি একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটা ফু দেন এবং চেহেল কাপ, বিশেষত চেহেল কাপ একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটা ফু দেন। এবং দুরুদ তুনাজ্জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত, এই দুরুদ ইলা আখির পুরাটা একচল্লিশ বার পাঠ করেন, একচল্লিশটা ফু দেন। সেই তেল আপনি কি করেন, যদি জিন শরীরে প্রবেশ থাকে তার কানে নাকে লাগিয়ে, কানে এরকম হাতে লাগিয়ে এভাবে ধরে চিপে ধরেন, জিন জ্বলে যাবে। একবারে যদি জ্বলে না যায়, জাদুকর জিন হয়, তাহলে সাত দিন ইউজ করেন। গোসলের পরে সারা শরীরে মালিশ করেন এবং ঘুমের আগে সারা শরীরে মালিশ করেন। যদি জিন ভিতরে থাকে তাহলে হাতে এভাবে লাগিয়ে কানে এভাবে চেপে ধরেন, ইনশাআল্লাহ ওই জিন জ্বলে পুড়ে ছারখার।